তারা স্লোগান তুলছেন। আমরা এখন একজন রিক্সা শ্রমিকের একেবারেই ভেতরের কথা শুনবো। তিনি একটি গান লিখেছেন, তিনি বলেছেন এটা তার স্বরচিত গান। গঙ্গা রংপুরের গঙ্গাচড়ার রিক্সা শ্রমিক সুলতান মিয়া, রংপুরের গঙ্গাচড়ার সুলতান মিয়া এখন আমাদের সাথে আমাদের সামনে গান পরিবেশন করবেন।
আসসালামু আলাইকুম। আমাকে এখানে সময় দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ। তা আমি এবারে একটা গান বলবো। আমি তিরিশ বছরে কোনো সময় গান গাই নাই। আমার মনের আবেগে এই আন্দোলনের পর আমার ইচ্ছে হয়েছে একটা গান বলবো, আপনারা দয়া করে শুনবেন। ব্যথা দিয়াছে রে সবার দুঃখ দিয়াছে, ভারতের সৈনিক এনে গুলি করেছে। ব্যথা দিয়াছে রে সবার দুঃখ দিয়াছে, ভারতের সৈনিক এনে গুলি করেছে, হাসিনা মানুষ মেরেছে। আর্মি সেনা চাঁদের কণা বড়ই দয়াবান, দয়া করে ভিক্ষা দেছে শেখের বেটির জান। আর্মি সেনা চাঁদের কণা বড়ই দয়াবান, দয়া করে ভিক্ষা দেছে শেখের বেটির জান। বিনিময়ে গোপালীরা পূর্তি দান দেছে, পেট্রোল দিয়ে আর্মি সেনার গাড়ি পুড়িছে। বিনিময়ে গোপালীরা পূর্তি দান দেছে, গাড়ি পুড়িছে। পুলিশ হলো আইনের রক্ষক সকল জনতার, তোমরা কেন করছেন বাহে অত অত্যাচার। পুলিশ হলো আইনের রক্ষক সকল জনতার, তোমরা কেন করছেন বাহে অত অত্যাচার। বুলেট খাইয়া হাসপাতালে কে হয়ে ভোলে নাই, বুলেট খাইয়া হাসপাতাল হিসাব তোমায় দিতে হবে, কয়টা করছেন গুলি, ও মামু কয়টা করছেন গুলি। স্বৈরাচারী শাসন করলো বাংলার স্টুডেন্ট, দুর্নীতি আর করবে না ভাই কোনো ডিপার্টমেন্ট। স্বৈরাচারী শাসন করলো বাংলার স্টুডেন্ট, দুর্নীতি আর করবে না ভাই কোনো ডিপার্টমেন্ট। বলতে গেলে ব্যথা লাগে পিলখানার ঘটনা, মানুষ নামে রাজরাইল ছিল শেখের মেয়ে হাসিনা।
বলতে গেলে ব্যথা লাগে পিলখানার ঘটনা, মানুষ নামে রাজরাইল ছিল শেখের মেয়ে হাসিনা। হেফাজতে রক্ত দিয়া রাস্তা করছে লাল, আল্লাহর ইচ্ছায় আল্লাহর ইচ্ছায় ছাত্ররা সব করছে বেসামাল। মেজর সিনহা খুন হয়েছে, মেজর সিনহা খুন হয়েছে, খুনের হয় নাই ফাঁসি। শেখের বেদি ডলার দেশে খুনিরে ভালোবাসি। আব্রাহারের দোষ ছিল না, মারলো জুলুম করে, নিজ কথা বলার জন্য জীবন নিল কেড়ে। আব্রাহারের দোষ ছিল না, মারলো জুলুম করে, নিজ কথা বলার জন্য জীবন নিল কেড়ে। ও মামু জীবন নিল কেড়ে। হবে হবে কবে হবে ওই খুনির বিচার, ভেগে দিও রেখে গেছে গোপালী স্বৈরাচার, ভেগে দিও রেখে গেছে গোপালী স্বৈরাচার। ব্যথা দিয়াছে রে সবার দুঃখ দিয়াছে ভারতের সৈন্য। আমি হঠাৎ করে বলতেছি তো আমার গাও কাঁপতেছে। আমি এর আগে কোনো সময় গান গাই নাই, আরো হয়তো একটু সুন্দর হইতো। তবু আমি বলতে চাচ্ছি উনি উনি মহা খেলোয়াড়, উনি নিজের দলকে টিম বানাইয়ে ক্রিকেট খেলছে, কেউ উইকেট ধরার মতো ছিল না। আল্লাহ পাকের ইচ্ছায় ছাত্ররা ওনার উইকেট ধরেছে। তো ঠিক আছে, এখানে অনেক লোক আছে, আমি এই পর্যন্ত সমাপ্তি দিলাম। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমার বাড়ি রংপুর। আসসালামু আলাইকুম।
আমাদের এই স্বৈরাচার বিরোধী আন্দোলনের প্রথম যিনি প্রতীক শহীদ আবু সাঈদ, এই সুলতান মিয়ার বাড়ি সেই শহীদ আবু সাঈদের এলাকায় রংপুরে। তো এই পর্যায়ে আমি আমাদের আরেকজনের কথা শুনবো। লেখক, প্রকাশক, বুদ্ধিজীবী শ্রেণীর একটি বড় অংশগ্রহণ ছিল, আপনারা জানেন নিশ্চয়ই, যারা তাদের প্রত্যেকের জায়গায় জায়গায় থেকে আমাদের সাথে সাহস জুগিয়েছেন, কাজ করেছেন। এই পর্যায়ে কথা বলবেন সূচিপত্র প্রকাশনীর প্রধান নির্বাহী কর্মকর্তা ও লেখক সাঈদ বাড়ি। আমি বাড়ি ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
উপস্থিত শহীদের বাবা, কয়েকজন বাবা এখানে উপস্থিত আছেন, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, ছাত্র জনতা, ভাই বোনেরা, আসসালামু আলাইকুম।
আজকে আমরা যাদের জন্য এই মুক্ত বাতাসে নিঃশ্বাস নিচ্ছি, সেই শহীদদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। আজকে যখন আমরা এখানে কথা বলছি, তখন হাজার ছাত্র জনতা হাসপাতালে ব্যথায়, যন্ত্রণায় গুলিবিদ্ধ হয়ে, চোখে গুলিবিদ্ধ হয়ে, শরীরে গুলিবিদ্ধ হয়ে কাতরাচ্ছে। আমি রাষ্ট্রের দায়িত্ব মনে করিয়ে দিতে চাই, অবিলম্বে তাদের সুচিকিৎসা।